আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা পাঠ্য বইয়ের সর্বশেষ অধ্যায় দৈত্য ও জেলে এই অনুশীলনীর সকল সমস্যার সমাধানগুলো নিয়ে। অনুশীলনীর প্রথমে আছে জেনে নেই। কল্প কাহিনী আলিফ লায়লা আরবীয় গল্প হলেও কাহিনীগুলোর আবেদন সর্বজনীন। 1001টি কাহিনী ভিত্তিক আরব্য রজনীর গল্প লোকের মুখে মুখে ফিরত। এগুলোর অধিকাংশই সংগৃহীত হয়েছে বাগদাদের খলিফা হারুনুর রশিদের আমলে। এই লোক কথাগুলো এক হাতে এক সময়ে এমনকি এক দেশে লেখা হয়নি। প্রাচীন পার্সিক ভাষায় হাজার আফসানা বা 1000 গল্প নামে এই গল্পগুলো প্রথম লিখিত রূপ পেয়েছিল। মোগল আমলে এই কাহিনীগুলো মধ্যপ্রাচ্য থেকে এদেশে এসেছে। গল্পগুলো এখন বিশ্ব সাহিত্য জগতের সম্পদ। 2. নিচের শব্দগুলোর অর্থ জেনে নেই বাক্য লিখে। প্রথমে আছে শব্দের অর্থ, তারপরে আছে এই শব্দগুলো দিয়ে বাক্য রচনা। জেলে, জেলে অর্থ মৎস্য শিকারী। তোমরা যদি পাঠ চলাকালীন সময় যদি মনোযোগ সহকারে আমার পড়াগুলো শুনো তাহলে তোমাদের খুবই উপকারে আসবে আশা করি। জেলে, জেলে অর্থ মৎস্য শিকারী। কায়িক ক্লেশ অর্থ শারীরিক পরিশ্রম করে। এটা দিয়ে শব্দ বাক্য রচনা, শ্রমিকরা কায়িক ক্লেশে জীবনযাপন করে। গুজরান অর্থ অতিবাহিত করা বা যাপন, সে খুব কষ্টে দিন গুজরান করে। মর্জি, মর্জি অর্থ ইচ্ছা বা সম্মতি। মর্জি হলে এখন তুমি গান গাইতে পারো। জ্বালা, জ্বালা মানে বিরাট মাটির পাত্র বিশেষ। জ্বালার মধ্যে দৈত্যটি বন্দী ছিল। অনাহার, অনাহার মানে উপবাস, না খেয়ে থাকা। গরিব লোকটি কোনো কোনো দিন অনাহারে কাটায়। গোস্তাকি অর্থ অপরাধ বা অনিয়ম। শিক্ষক বললেন, তুমি গোস্তাকি করছ, মাপ চাও। নসিব, নসিব অর্থ ভাগ্য বা অদৃষ্ট। আমার নসিব ভালো। বদনসিব অর্থ মন্দ ভাগ্য। শ্বেত মানে সাদা বা ধবল। আস্থা মানে ভরসা, বিশ্বাস। জব্বর মানে দারুণ। বেঈমান মানে অকৃতজ্ঞ, বিশ্বাসঘাতক। প্রতিজ্ঞা মানে শপথ, অঙ্গীকার। মোহর মানে স্বর্ণমুদ্রা। এখানে সিল বা নামের চাপ। পরীক্ষার উত্তরপত্রগুলো মোহর করে দাও। শূন্যস্থান পূরণ, ডান বাম মিল এবং নিচের শব্দগুলোর উচ্চারণ ও বানান। আশা করি তোমরা এগুলো নিজেরা নিজেরা পড়তে পারবে। এগুলো আর দেখিয়ে দেওয়ার মতো কিছু নয়। আমি তোমাদেরকে এই 6 নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দেই।
জেলের সংসার কিভাবে চলতো? জ্বালা দেখে জেলে কি ভাবলো? জ্বালা থেকে কি বের হয়ে আসলো? দৈত্যটি দেখতে কেমন ছিল? বাদশাহ কেন দৈত্যকে বন্দী করেছিল? দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো? আমি তোমাদের সুবিধার্থে প্রশ্নের উত্তরগুলো গাইড থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের উপকারে আসবে। এই যে দেখো, জেলের সংসার কিভাবে চলতো? জেলের সংসার কায়ক্লেশে চলতো। জেলে গরিব ছিল, সে প্রতিদিন নদীতে 5 বার করে জাল ফেলতো, এতে যে মাছ পেত তা বেচে তার সংসারের খরচ চালাতো। তারপর ক্ষয় আছে, জ্বালা দেখে জেলে কি ভাবলো? জ্বালা দেখে জেলের মনে আশা জাগলো। সে ভাবলো, এই যে দেখছি বাদশাহী জ্বালা, নিশ্চয়ই মণিরত্ন কিছু রয়েছে ভেতরে, খোদার দয়া এবার বুঝি নসিব ফিরল। গ, জ্বালা থেকে কি বের হয়ে আসলো? জ্বালা থেকে কি বের হয়ে আসলো? জ্বালা থেকে ধোঁয়া বের হয়ে এলো। জেলে পাথর দিয়ে ঠুকে ঠুকে জ্বালার ডাকনাকা সরানোর সাথে সাথে গল গল করে রাশি রাশি ধোঁয়া বেরিয়ে এলো জ্বালা থেকে। এরপর দেখতে দেখতে সে ধোঁয়ার কুণ্ডলী একটা অতিকায় দৈত্যে পরিণত হলো। দৈত্যটি দেখতে কেমন ছিল? দৈত্যটি অতিকায় ছিল। তার মাথাটা একটা বিশাল ঝুড়ির মতো এবং এক গাছি চুলও নেই সেই মাথায়। আগুনের গোলার মতো ভয়ঙ্কর দুটি চোখ আর মুখে শ্বেতপাথরের টুকরার মতো দাঁত ছিল। বাদশাহ কেন দৈত্যকে বন্দী করেছিল? দৈত্য বাদশাহ সুলেমানের গোলাম ছিল। দৈত্য বাদশাহ সুলেমানের গোলাম ছিল। তার এমনই ক্ষমতা ছিল যে দুনিয়ার কাউকে সে পরোয়া করত না। একদিন বাদশার হুকুম তামিল করতে অস্বীকার করে সে। এতে রেগে গিয়ে বাদশাহ তার লোকজন দিয়ে দৈত্যকে একটা তামার জ্বালায় পুড়ে তার মুখ বন্ধ করে দিলেন এবং বাদশাহ মোহর খোদাই করে দিলেন। এরপর বাদশাহ জ্বালাটাকে নদীতে ফেলে দিলেন। দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? আমি তোমাদেরকে প্রশ্ন উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করে খাতায় লিখে রাখতে পারো। জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো? আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।